আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ। সবাই শুনতেছেন আমাকে না? আগের পুরনো কিছু গাড়িতে হুইল স্পিড sensor আলাদাভাবে ইউজ করা হইতো, যেটাকে আমরা vehicle speed sensor বলি। হ্যাঁ, এই ভেহিকল এই vehicle speed sensor টা ওই যে হল আইসি টাইপ ছিল। হ্যাঁ, এবং হচ্ছে vehicle speed sensor monitors monitors rotation of the speedometer drive gear. হ্যাঁ, এটা হচ্ছে বেসিক্যালি ডিফারেন্সিয়াল কেজ আছে, ডিফারেন্সিয়াল কেজের ভিতরে থাকে। এই ডিফারেন্সিয়াল কেজের ভিতরে এরকম একটা সিগন্যাল প্লেট থাকে, যেটাকে আমরা স্পিডোমিটার ড্রাইভ গিয়ার বলি, বা এরকম একটা সিগন্যাল প্লেট থাকে। এই সিগন্যাল প্লেটের থেকে সে এই সিগন্যাল প্লেটের আরপিএমটা সে ডিটেকশন করে সেই ইঞ্জিন ইসিউতে এটা থ্রো করে। আচ্ছা, এটা সাধারণত এই vehicle speed sensor সাধারণত ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি মেজার করে। হ্যাঁ, আউটপুট ফ্রিকোয়েন্সি মানে কি পরিমাণ ফ্রিকোয়েন্সি, যে এখানে এখানে এখন আমরা দেখতেছি, এখানে এক ধরনের ফ্রিকোয়েন্সি আমরা দেখতেছি। হ্যাঁ, ফ্রিকোয়েন্সি তো জানেন তাই না? ফ্রিকোয়েন্সি মানে কি সেটা জানেন? তরঙ্গ বা ওয়েভ আমরা বলতে পারি। এখন আমরা যদি আমরা যদি এটা চিন্তা করি যে এখানে হচ্ছে আমার এই পুরো পুরো জিনিসটা হচ্ছে ওয়ান এম এস, হ্যাঁ, এক মিলি সেকেন্ড, তাই না? তাহলে এক মিলি সেকেন্ডে কয় তরঙ্গ হইলো? এক দুই তিন চার, তাই না? চারটা। তো এখন এই ফ্রিকোয়েন্সিটা বাড়ে কিভাবে? এখানে এক মিলি সেকেন্ডে তখন হবে বিশটা বা পঁচিশটা বা তিরিশটা, এটাই হচ্ছে আমার ফ্রিকোয়েন্সি, ঠিক আছে? মানে এক মিলি সেকেন্ড সময়ের মধ্যে যতটা সাইকেল কমপ্লিট হয়, this is called our frequency. হ্যাঁ, এটা সাধারণত মানে ফ্রিকোয়েন্সিটা হ্যাজার্ডে মেজার করা হয়, তাই না? এই ফ্রিকোয়েন্সির উপরে বেস ফ্রিকোয়েন্সির উপর বেস করে ভেহিকেল স্পিড বা কি পরিমাণ কিলোমিটার পার আওয়ারে গাড়ি, মানে গাড়িটা গাড়িতে কিন্তু আমরা নর্মালি এই ফ্রিকোয়েন্সিটা মেজার করি না, আমরা করি কি গাড়িটা আসলে কত স্পিডে রান করতেছে, তাই না? এই যদি হয় গাড়ি, এই যদি হয় গাড়ি, তাহলে হচ্ছে গাড়িটা আসলে কত স্পিডে, মানে কি পরিমাণ কত কিলোমিটার পার আওয়ারে হচ্ছে গাড়িটা চলতেছে। আর ইউরোপে সাধারণত মাইল পার আওয়ারে ক্যালকুলেশন হয়। একটা পাওয়ার সাপ্লাই আসে, এটা সরাসরি কিন্তু বারো ভোল্ট, হ্যাঁ, এটা সরাসরি যেহেতু ব্যাটারি থেকে সরাসরি আসতেছে, the engine control relay, engine control relay means হচ্ছে সরাসরি এখানে বারো ভোল্ট থাকে, এই রিলেতে বারো ভোল্ট থাকে, তো বারো ভোল্ট সরাসরি একটা পাওয়ার সাপ্লাই আসে। আর এখানে সেন্সরের জন্য আলাদা একটা সিগন্যাল ইউজ করা হয়েছে, যেটাকে আমরা ফাইভ ভোল্ট বলি। এই যে five volt signal, five volt signal যে সেন্সর আসে, এই সেন্সরের এই যে হুইল স্পিড সেন্সরের বা ভেহিকল স্পিড সেন্সরের ইনসাইডে একটা ট্রানজিস্টর থাকে। হ্যাঁ, এই ট্রানজিস্টর হচ্ছে আমার, ট্রানজিস্টর কি আমরা গতকালকে বলছিলাম, এক ধরনের ইলেকট্রনিক্স সুইচ। ওকে, ট্রানজিস্টরের হচ্ছে আমার ট্রানজিস্টর যদি আমি একটু আঁকার চেষ্টা করি, ট্রানজিস্টরের এটা হচ্ছে আমার বেস, আর এটা হচ্ছে কালেক্টর, এটা হচ্ছে ইমিটার। That means এই বেজে এটা হচ্ছে গেট। আমরা যদি এটাকে চিন্তা করি, একটা পানির ট্যাপের কথা চিন্তা করি, হ্যাঁ, এদিক থেকে পানি আসতেছে, ঠিক আছে, এদিক দিয়ে পানি আসতেছে, তো এখানে আপনার একটা কল লাগানো আছে, হ্যাঁ, এখানে এই জায়গাটার মধ্যে একটা কল লাগানো আছে, কলের একটা সুইচ আছে এখানে। হ্যাঁ, সবাই কি শুনতেছেন আমাকে? এই যে এদিক দিয়ে পানি আসতেছে, হ্যাঁ, এই এই পর্যন্ত আমার পানি ভর্তি। এখন এই যে সুইচটা, এই সুইচটা যদি আপনি উপর দিকে, এই যে এদিকে যদি ওপেন না করেন, উপর দিকে যদি টান না দেন, তাহলে এদিক দিয়ে সুইচটা ওপেন হচ্ছে না। ওপেন না হলে এদিক দিয়ে পানি আসবে না, ঠিক আছে, এখানে পানি পড়বে না। এই এই ট্যাপটা না ছাড়লে আপনার এদিক দিয়ে পানি পড়বে না। তো এই এই এইটাকে আমরা এই যে এই ট্রানজিস্টরের সাথে তুলনা করতে পারি। যেমন এই যে এই বেসটা হচ্ছে আমার এই যে সুইচ, হ্যাঁ, এই বেস বেসটা হচ্ছে আমার সুইচ। তো এই দিক থেকে আমার ইলেকট্রিক মানে ভোল্টেজ আসতেছে, ভোল্টেজ এখান পর্যন্ত আসে, এখান পর্যন্ত এসে এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত এসে দাঁড়ায় থাকে। এখন যতক্ষণ পর্যন্ত এই বেজে, এই বেজের এই সুইচটা আমি যতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভেট না করব, ততক্ষণ পর্যন্ত এইটা এদিকে আসতে দিবে না। এবার আমরা আসি হচ্ছে নিউট্রাল পজিশন সুইচ। হ্যাঁ, এইটাও হচ্ছে আমাদের নিউট্রাল পজিশন সুইচটা আমাদের এমটিতে মানে ম্যানুয়াল ট্রান্সমিশন থাকে, মানে গাড়িটা কি এখন নিউট্রালে কিনা। এই নিউট্রাল আমরা জানি যে আমরা যারা গাড়ি ড্রাইভ করতে জানি, I think এখানে যারা ট্রেনিং করতেছে অনেকে ড্রাইভ জানে, তো যেহেতু ড্রাইভ জানে সে ম্যানুয়াল গিয়ারও ম্যানুয়াল ম্যানুয়াল ড্রাইভিংও জানে, মানে ম্যানুয়াল গাড়ি ড্রাইভ করতেও জানে। সো এই পোর্শনটা হচ্ছে আমার নিউট্রাল পোর্শন, তাই না? এই পোর্শনটা, ওকে, এই পোর্শনটা আমার নিউট্রাল পোর্শন। তাহলে এই পোর্শনে যদি থাকে লিভার, গিয়ার লিভারটা যদি এই পোর্শনে থাকে, তাহলে এই এই নিউট্রাল পজিশন সুইচ আমাদেরকে এই সুইচটা অন হয়, হ্যাঁ, এই সুইচটা তখন অন হয়। এই যে হ্যাঁ, যখন আমার নিউট্রাল পজিশন থাকে তখন এটা অন হয়। আর যখন নিউট্রাল পজিশনে থাকে না, যখন হচ্ছে ফিফথ গিয়ার বা সিক্স গিয়ার বা সেকেন্ড গিয়ার বা ফোর্থ গিয়ার বা থার্ড গিয়ার বা ফার্স্ট গিয়ার বা রিভার্স গিয়ার, যখন এই পজিশনগুলোতে থাকে তখন সে অফ থাকে। এটা দ্বারা এটা দ্বারা engine ecu বুঝতে পারে যে আমার হচ্ছে গাড়িটা এখন গিয়ারে আছে, বুঝতে পারছি? ওকে, ঠিক একইভাবে ব্রেক মনিটর সুইচ, এটাও যে অন অফ সুইচ, যখন আমরা ব্রেক প্যাডেল প্রেস করি, আচ্ছা এই ব্রেক মনিটর সুইচ বা এটাকে আমরা অনেক সময় স্টপ ল্যাম্প সুইচ বলি, হ্যাঁ, এটার আরেক নাম কি?
Stop lamp switch. Stop lamp সুইচটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, কেন ইম্পর্টেন্ট? মনে করেন আপনার গাড়ি হচ্ছে ব্রেকে আছে, হ্যাঁ, কিন্তু আপনার স্টপ ল্যাম্প সুইচ, এই যে আমার হচ্ছে ব্রেক প্যাড, এখানে কি বলছে, যখন ডিপ্রেস করে না তখন এটা অন থাকে, আর যখন ছেড়ে দেয় তখন, মানে যখন ব্রেক প্যাডেল ডিপ্রেস থাকে তখন অফ থাকে। তো মনে করেন ব্রেক প্যাডেল ডিপ্রেস কিন্তু ও হয়ে আছে অন, হ্যাঁ, আপনার ব্রেক প্যাডেল প্রেস আছে কিন্তু আসলে ব্রেক প্যাডেল প্রেস নাই। তো সেক্ষেত্রে কি হবে, ব্রেক লাইট জ্বলে থাকবে। আর এই কন্ডিশনে যদি আমি অ্যাক্সেলারেটর প্যাডেল প্রেস করি, হ্যাঁ, যে গাড়িকে আমি মুভ করাতে চাচ্ছি, তখন engine ecu কি বুঝবে? engine ecu বুঝবে যে আমার ব্রেক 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 হয়ে আছে। তাহলে engine ecu কি করবে, ব্রেক যখন থাকবে তখন সে কি করবে, অ্যাক্সেলারেটরটা সে কাট অফ করবে, মানে অ্যাক্সেলারেশন হইতে দিবে না, ঠিক মতো প্রপার অ্যাক্সেলারেশন হবে না। অ্যাক্সেলারেশন হইলেও সামটাইমস সে অ্যাক্সেলারেশন মিস করবে।